নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো বেগুন আর ইলিশ মাছ দিয়ে একটা দুর্দান্ত ভর্তা। এই ভর্তাটা না গরম ভাতে অনেক ভালো লাগে, তো আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবার প্রথমে আমি মাছটা কেটে নেব। এরকম হালকা হালকা করে মাছের ওপর দিয়ে একটু কেটে নেব। এইবার অল্প লবণ দিয়ে দিচ্ছি আর অল্প হলুদের গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে আমি মেখে নেবো মাছটা। মাছটা সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি বেগুনটা হালকা হালকা করে ওপর থেকে চিড়ে নেব। অল্পখানি সর্ষের তেল দিয়ে বেগুনটা মেখে নেব। এখানে দুটো রসুন নিয়েছি, এবার কয়েকটা কোয়া নিয়ে নেব রসুনের থেকে। এবার রসুনের কোয়াগুলো আমি এই যেখান দিয়ে বেগুনগুলো কেটেছিলাম এই মাঝখানে এভাবে ঢুকিয়ে দেবো। সবগুলো রসুনের কোয়া আমি বেগুনের মাঝখানে এভাবে ঢুকিয়ে দিয়েছি। এবার বেগুনটা আর মাছটাকে পুড়ে নেব। বেগুন আর মাছটা পোড়ানোর জন্য আমি এরকম একটা তার জালি নিয়েছি। এবার গ্যাসের ওপরে বসিয়ে দেবো। এবার আমি বেগুন আর মাছটা দিয়ে দেবো। এবার ভালো মতন করে একটু পুড়ে নেব।
এদিকে মাছ আর বেগুনটা পুড়ে নিই, আর এদিকে আমি ধনেপাতা আর পেঁয়াজ কুচি করে নেব। মাছটা ভালো মতন করে পুড়ে গেছে, এবার মাছটাকে আমি তুলে নেব। বেগুনটা আরেকটু পুড়িয়ে নেব। বেগুনটাও ভালো মতন করে পুড়ে গেছে, এবার বেগুনটাও তুলে নেব। আর এখানে আমি ঝালের জন্য কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, ওই শুকনো লঙ্কাগুলো সুন্দর করে পুড়িয়ে নেব। এবার আমি মাছ ছাড়িয়ে নেব। মাছগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার মাছের কাঁটাগুলো সুন্দর করে আস্তে আস্তে করে বেছে নিতে হবে। ইলিশ মাছের কাঁটাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, এবার আমি এখানে রেখে দেবো। এবার ছাড়িয়ে নেবো বেগুনটা। বেগুনের ভেতরে রসুনগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি এখানে। শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো অল্প তেল, আর দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি ভালো মতন করে মেখে নেব।
রসুনগুলো কি সুন্দর গলে গেছে, সব ভালো করে মেখে নিতে হবে। হয়ে গেছে আমার ইলিশ বেগুন পোড়ার ভর্তা। আপনারা অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আমার তো গরম ভাতে অনেক ভালো লাগে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।